হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমাদের আশেপাশে পরিবেশে অনেক প্রাকৃতিক জিনিস থাকে যেগুলো আমরা জানি না। আমরা সবাই ট্যাবলেট খাই, হোমিওপ্যাথি ওষুধ খাই, এলোপ্যাথি খাই, কিন্তু আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের আশেপাশেই থাকে, ঝোপঝাড়ে হয়ে থাকে। সেগুলো দিয়ে যে এত সুন্দরভাবে আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয় বা আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি, সেই সব ব্যাপারে আজকে আলোচনা করব। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শাক হচ্ছে থানকুনি শাক। থানকুনি শাক ঝোপঝাড়ে সব জায়গায় দেখা যায়, আর এটা হচ্ছে শহর গ্রামে সব জায়গায়ই পাওয়া যায়, বাজারে গেলেও কিনতে পাওয়া যায়। এই শাকের কতটা গুরুত্বপূর্ণ ও কী কী উপকারিতা সম্বন্ধে আজকের বলবো বন্ধুরা, তো দেখতে থাকো আমার চ্যানেলে। প্রথমে বলবো এই থানকুনি শাকটা আমাদের হচ্ছে প্রচণ্ড ভিটামিন সি আছে এই থানকুনি শাকের মধ্যে, যেটা আমাদের হচ্ছে শরীরের পক্ষে খুব খুব জরুরি। এটা এই পাতাটাকে বেটে বা কেউ ঝোল রান্না করে খেতে পারো, খেলে পেটে যে বিভিন্ন রকম অসুখ থাকে, বদহজম, ডায়রিয়া, আমাশা ও পেট ব্যথা সেরে যায় এটাতে। এর রসে খুব কার্যকরী এবং আমাদের চর্মরোগের পক্ষে খুব জরুরি। এই পাতা আমাদের চোখের পক্ষেও খুব উপকারী এই পাতা। আর অনেকে এটাকে রান্না করেও খায় বন্ধুরা, কেউ চাইলে এটাকে রান্না করেও খেতে পারো। আর যারা ডায়াবেটিস রুগীরা আছে তাদের জন্য খুব খুব উপকারী। আর এটা হচ্ছে অ্যান্টিফ্লোমেটরি উপাদানে থাকার জন্য মাথার আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। আর এই থানকুনি পাতা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের যে মুখে ঘা, সর্দি, পেটের যে অসুখ হয় সেগুলোতে খুব উপকার করে। বিশেষ করে আমাশার ক্ষেত্রে গলা ব্যথা, কাশি এসব কিছুতে এর প্রচুর পরিমাণে ভেষজ ভেষজ গুণ আছে, যেগুলো হচ্ছে খুব খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আমাদের বয়স বাড়লে তার যৌ যৌবন ধরে রাখতে সাহায্য করে এই থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধের সাথে পাঁচ ছটা চাম পাঁচ ছ চামচ যদি থানকুনি পাতার রস মিশিয়ে খাওয়া যায় তাহলে চেহারার যে লাবণ্য আসে এবং আত্মবিশ্বাসী বেড়ে যায় এবং ব্রেনের পক্ষে খুব সক্রিয় হয়। খালি পেটে থানকুনি পাতার রস খেলেও প্রচুর পরিমাণে উপকার হয়। কেউ যদি রস না করে খেতে পারো, অবশ্যই কাঁচা অবস্থায় যদি প্রত্যেক দিন খালি পেটে চার পাঁচটা থানকুনি পাতা নিয়ে ওটাকে চিবিয়ে যদি খেয়ে জল খাও তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে উপশম হয় এবং রোগের পক্ষে খুবই উপকারী হয় বন্ধুরা। আর আমাদের এই সময় বিশেষ করে বর্ষাকালে এই সময় পেটের সমস্যা থাকে, তো এর জন্য খুব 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 উপকারী। কেউ যদি সেটাকে থানকুনি পাতার রসটাকে গরম হচ্ছে জলের সঙ্গে মিশিয়ে খেতে পারো তাহলে কিন্তু খুব উপকারী হয়। তাছাড়াও এটা ভাতের সঙ্গে ভর্তা বানিয়ে অনেকে খেতে পারে, কাঁচা দুধের সাথেও অনেকে মিক্স করে খেতে পারে বন্ধুরা। এতে মধু দিয়ে খেলেও আমাদের যে রক্ত দূষণ হয় সেই রক্ত দূষণ মানে রক্তটাকে পরিষ্কার করে রক্ত মানে ক্লিয়ার হতে সহায়তা করে। এবং আমাদের যে গ্যাস্ট্রিক থাকে, আমাদের যে মানে গ্যাস্ট্রিক আলসারের মতো যে রোগ হয়, সে রোগও নিরাময় হয় বন্ধুরা। তাছাড়া আমাদের ত্বক ফর্সা রাখতে রাখতে খুব উপকারী থাকে, আগেই বলেছি, লাবণ্য বাড়াতে সহায়তা করে। তাছাড়া আমাদের বাচ্চাদেরও এর বেটে রসটা খাওয়ানো খুব জরুরি বন্ধুরা। আজকের আমি তোমাদেরকে আমার যতটুকু জানা ছিল সেটুকু বললাম থানকুনি পাতা সম্বন্ধে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা। আজকে টাটা, বাই বাই।